আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আবারও ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ডে। দেখাবো আপনাদেরকে একেবারে লাক্সারি কিছু ড্রেস, যেগুলো খুবই সুন্দর থাকবে, একেবারে নতুন আনসিন কোয়ালিটির থাকবে, খুবই হাই কোয়ালিটির থাকবে। ড্রেসগুলো দেখলে বুঝবেন যে আসলে কতটা সুন্দর ড্রেস দেখাবো আজকে। তো এগুলো কিন্তু আনস্টিচ থাকবে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। আর এগুলো অনলাইনে অথবা সরাসরি এসে নিতে পারবেন। ঠিকানাটা দিয়ে দিচ্ছি, ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ড। ওনাদের অনলাইন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকছে। শপ হচ্ছে 6/74, লিফটের 6, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আমি আবারও রিপিট করছি, লিফটের 6-এ আপনারা চলে আসবেন। দোকান নাম্বার হচ্ছে 74 নাম্বার। এই যে দেখেন ভিউয়ার্স, টোটাল ড্রেসটা দেখেন গর্জিয়াসের মধ্যে, কিন্তু নিচে এরকম আপনার ঝুল দেয়া আছে, পুরোটা এভাবে কাজ করা আছে। এখানে গ্লাস প্লাস হচ্ছে মিররের কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভটা, পুরোটাই কাজ করা। কেমন থাকছে ফ্যাব্রিক্সটা? কিসের ফ্যাব্রিক্স এটা? কি ফ্যাব্রিক্স? এটা হচ্ছে শিফন ফ্যাব্রিক্স, ঠিক আছে, ক্র্যাপ শিফন যেটাকে বলা হয়। এটা হচ্ছে পাজামাটা, ইনারটা ভিতরে সেট করা আছে কিন্তু ভিউয়ার্স। সেম শিফন ফ্যাব্রিক্সের মধ্যেই কিন্তু আপনারা এই যে সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নাটা পুরোটা শিফনের মধ্যে থাকছে, সেম ডিজাইনের, জাস্ট কালার দেখেন ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার পাড়ে কিন্তু সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে পাজামা। প্রাইস থাকছে এটার 2550 টাকা। ভিউয়ার্স এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা কতটা সুন্দর জাস্ট দেখেন। কালারটাও কিন্তু অনেক নাইস। এটা কিন্তু অ্যাকচুয়ালি মিন্ট বলা যায় না, এটা একটু ওয়াটার কালারই বলতে হয়। কালারটা এইরকম, পুরোটা সিকোয়েন্স করা, এই যে দেখেন স্টোন করা। আর এটা ডিজাইনটা খুবই ইউনিক। দেখেন এটা হচ্ছে স্লিভটা, স্লিভটা দেখেন কত সুন্দর কাজ করা। এটা হচ্ছে পাজামা, পাজামার প্যানেল দেখেন, পাজামার ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখেন, একদম অরিজিনাল শ্যান্টন ফ্যাব্রিক্সের মধ্যে এসছে। ফার্স্ট এই যে দেখতে পাচ্ছেন ওয়াটার কালার ড্রেস, এটার সাথে কিন্তু একটা সি গ্রিন ওড়না আসছে, যেটা কিনা অনেক সুন্দর একটা কম্বিনেশন হচ্ছে ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন এটার কিন্তু অ্যানাদার কালার, এটা কিন্তু আবার একদম ওড়নাটা অল্টার এসেছে, হ্যাঁ, এই যে সুতোর কাজের সাথে ম্যাচিং করে। কালারটা খুবই সোভার একটা কালার। এটা এই ড্রেসটার প্রাইস থাকছে 3000 টাকা, ঠিক আছে। এই ড্রেসের প্রাইস থাকছে 3000। এখন যেটা দেখছেন এটা ব্ল্যাকের উপরে ড্রেসটা, ব্ল্যাকের উপরে এই যে এরকম সুন্দর কাজ করা, নিচে ঝুল দেয়া আছে। এখানে দেখেন বডিতে এরকম গ্লাস ছিটানো করা, কিন্তু ব্ল্যাক ড্রেসটা খুবই চমৎকার। এবং এটার স্লিভটা দেখেন, স্লিভটা কিন্তু পুরো স্লিভ জুড়ে কাজ, দেখেছেন, একদম পুরো স্লিভ জুড়ে কাজ থাকছে। পাজামাটা শ্যান্টনে থাকছে ব্ল্যাক কালারে। হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এত সুন্দর কাজ করা, এই যে এই কাটওয়ার্কটা কিন্তু চারপাশে ঘুরে এসেছে, দেখেন একদম অল ওভার চারপাশে ঘুরে এসেছে এবং ছিটানো ছিটানো এরকম কাজ করা আছে। খুব সফট একটা শিফন ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে জামা এবং ওড়না। দেখেন এটা হচ্ছে অ্যানাদার কালার, মাশাআল্লাহ জাস্ট ওয়াও। এটা এত প্রিটি দেখতে, দেখেন তো কতটা সুন্দর ছিল এটা।
2650 টাকা, 2600 টাকা। আচ্ছা ফেয়ার্স, এটা দেখেন, নিচে এরকম আপনার হচ্ছে টার্সেল করা আছে, গ্লাস বডিতে, প্লাস হচ্ছে স্টোন, অ্যাশ কালার ড্রেসটা। এটা হচ্ছে আপনার স্লিভটা দেখেন, স্লিভটাও কিন্তু হেভি ওয়ার্ক করা। পাজামাটা শ্যান্টন ফ্যাব্রিক্সে। এটা হচ্ছে ওড়নাটা, পুরোটা ওড়না দেখেন এরকম কাট ওয়ার্ক করা, খুব সুন্দর একটা ওড়না এবং মাঝখানে কিন্তু একটা হালকা ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রাইস থাকছে এটার 2700 টাকা। ফেয়ার্স, এই ড্রেসটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, অসাধারণ। স্লিভটা অল স্লিভে কাজ করা থাকছে। এটার ওড়নাটা একটু পেয়ার আপ করে দিলাম, দেখেন সেম ফ্যাব্রিক্সেও কিন্তু ওড়না পাচ্ছেন, খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে। সাইডে এরকম চড়া পাড় আছে, চারপাশে এই পাড়টা থাকবে। ওকে, এটা দেখেন, এই কালারটা এত সুন্দর, ছিটানো কাজ অল ওভার দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রাইস থাকছে এটার, এই ড্রেসটার প্রাইস থাকছে 2100। এটার আগে কিন্তু এটার একটা মাস্টার্ড কালার দেখিয়েছি। ফিয়ার্স, এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা গর্জিয়াস ড্রেস, খুবই গ্লেজি একটা ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন। এবং এটার সাথে আপনার স্লিভটাও অ্যাটাচ করা আছে, স্লিভেও কিন্তু কাজ আছে। পাজামা এবং পাজামার প্যানেল, ওড়নাটা ম্যাচিং এর মধ্যে থাকছে, খুব সুন্দর করে কাজ করা থাকছে, ঠিক আছে। প্রাইস থাকছে এটার 1900 টাকা। কালার আছে আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন, ড্রেসটা হচ্ছে ব্ল্যাক, টোটাল ডিজাইনটা দেখেন খুব সুন্দর আপনার হচ্ছে কাজ করা, সেম তো ওটার মতোই ম্যাচিংই থাকছে। প্রাইস হচ্ছে 1900 টাকা। এটা দেখেন জাস্ট একটা সুন্দর একটা মেরুন কালারের মধ্যে নিচে কাটওয়ার্ক করা আছে, মাল্টি সুতোর কাজ করা আছে। এখানে দেখেন মিডলে পুরোটাই বোয়িং এর কাজ কিন্তু দেখেন, অল ওভার বোয়িং এর কাজ। আর এই যে এটা নেকটা কিন্তু আপনার হচ্ছে একটা ভি নেক এসছে, হ্যাঁ, কাফতান গলা সহজ কথায় বলতে যেটাকে বলা হয়। এটার হাতাটা হচ্ছে এটা, পাজামাটা এবং ইনারটা একসাথে এসছে, শ্যান্টন ফ্যাব্রিক্সের মধ্যে হচ্ছে। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড়, সেম বডি ফ্যাব্রিক্সই থাকছে, চারপাশে কাটওয়ার্ক করা থাকছে, মাঝখানে ছিটানো কাজ এবং পার্ল বসানো আছে। এটার প্রাইস দিচ্ছেন 2100 টাকা। এটা দেখেন, এটার কালারটা কত চমৎকার একটা কালার, পুরোটা কালার দেখেন, নিচের ডিজাইনটা দেখেন, সিকোয়েন্সের কাজ করা আছে। এটার ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরোটা ওড়না জুড়ে কিন্তু এভাবে কাজ, সুতোর কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ, সাইডে পার করা আছে। এটার প্রাইস হবে 1900 টাকা। ওকে, সেম ম্যাচিং এর পাজামাও পেয়ে যাচ্ছেন, দাম থাকছে 1900 টাকা। এটার কালারটা দেখেন, পুরো ডিজাইনটা দেখেন গর্জিয়াসের মধ্যে। এগুলো প্রত্যেকটাই কিন্তু ক্যাটালগ ডিজাইনের ড্রেসগুলো দেখাচ্ছি আমরা, অল ওভার গর্জিয়াসের মধ্যে, জাস্ট হচ্ছে আপনার ঈদ অফারে পেয়ে যাচ্ছে। এটাও কিন্তু শিফন ফ্যাব্রিক্সের মধ্যে, হাতাটা তিনটা লেয়ারে থাকছে এবং পুরোটা হাতায় কিন্তু এরকম ছিটানো ছিটানো কাজ থাকছে। এটা থাকছে পাজামা শ্যান্টন ফ্যাব্রিক্সের মধ্যে। আচ্ছা, তো ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে এসছে, দেখেন খুব সুন্দর একদম বড় সাইজের ওড়না। আর এটা কিন্তু একদম অনলাইন ভাইরাল একটা ডিজাইনের ড্রেস দেখালাম আমরা। প্রাইস ছিল এটার 2100 টাকা।
2100।
ওকে, ডিজাইনটা সেম থাকছে, জাস্ট কালার চেঞ্জ হচ্ছে, কালার কন্ট্রাস্টগুলো দেখেন, ঠিক আছে। প্রাইস ছিল মাত্র 2100 টাকা।
2100।
এটা দেখেন কালারটা কতটা চমৎকার, নিচেই যেরকম ঝুল দেয়া আছে। টোটাল ডিজাইনটা আপনাদেরকে দেখাই। সাইড থেকে আসবে আপনার স্লিভের কাপড়টা। ওকে, ওড়নাটা দেখেন শিফন ফ্যাব্রিক্সের মধ্যে পুরোটাই আপনার পার করা আছে, প্লাস হচ্ছে ছিটানো কাজ আছে অল ওভার দেখেন। 1900 টাকা, ঠিক আছে, এটা হচ্ছে 1900 টাকা প্রাইস। এই ড্রেসটা দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার একটা ড্রেস, অল ওভার কাজ করা। এইখানে কিন্তু সুতোর কাজ, সিকোয়েন্স, এখানে টার্সেল করা আছে। এই দিক দিয়ে খুব সুন্দর একটা লতানো ফুলের ডিজাইন গেছে এবং বুকেও কিন্তু সেম ডিজাইনটা আছে। স্লিভটা দেখেন, ফ্যাব্রিক্সটা খুবই হচ্ছে সুন্দর একটা এক্সপেন্সিভ লুকের একটা ফ্যাব্রিক্স, লাইক জিমিচু টাইপের একটা ফ্যাব্রিক্স থাকছে, পার্টি ওয়্যার। এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা এরকম পার, এই যে দেখেন অল ওভার দেখেন। প্রাইস হচ্ছে এটার
2600।
2600 টাকা। ওকে ফিয়ার্স, এটা দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, কালারটা দেখেন মাশাআল্লাহ। সো প্রাইস ছিল 2600 টাকা। মনি ড্রেস ওয়ার্ল্ড থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি আসতে পারবেন অথবা অনলাইনেও পারচেস করতে পারবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।